উপমহাদেশের অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ সুফি কেন্দ্র ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফে আজ ধর্মীয় ভাবগাম্ভীর্য ও আধ্যাত্মিক পরিবেশে পালিত হচ্ছে গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমেদ উল্লাহ মাইজভান্ডারী হজরত সাহেব কেবলার একশো বিশতম বার্ষিক ওরস শরীফ। ওরস উপলক্ষে দেশের বিভিন্ন জেলা থেকে বিপুল সংখ্যক আশেকান ও ভক্তদের সমাগম ঘটেছে দরবার শরীফ প্রাঙ্গণে। সকাল থেকে কোরআনখানি, মিলাদ মাহফিল, জিকির আজগার ও বিশেষ মোনাজাতের আয়োজন করা হয়। মাইজভান্ডার দরবার শরীফ শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি শান্তি, মানবতা ও আত্মশুদ্ধির শিক্ষা ছড়িয়ে দেওয়ার এক আলোকিত কেন্দ্র। হজরত সাহেব কেবলার জীবন ও আদর্শ মানুষকে ভালোবাসা, সহনশীলতা ও ন্যায়পরায়ণতার পথে চলার অনুপ্রেরণা দেয়। ওরসকে কেন্দ্র করে দরবার শরীফ ও আশেপাশের এলাকায় সাজানো হয়েছে আলোকসজ্জা। ভক্তদের নিরাপত্তা ও সুশৃঙ্খল ইবাদত নিশ্চিত করতে স্বেচ্ছাসেবক ও প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে প্রয়োজনীয় ব্যবস্থা। দোয়া ও মোনাজাতে অংশ নিয়ে ভক্তরা দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি ও কল্যাণ কামনা করেন। তাদের বিশ্বাস, এই বরকতময় দরবারে হাজির হয়ে ইবাদত করলে অন্তর শান্ত হয় এবং ভেতরের শক্তি নতুন করে জেগে ওঠে। আধ্যাত্মিকতায় ভরপুর এই ওরস শরীফে মিলছে বিশ্বাস, ভক্তি ও ভালোবাসার এক অনন্য মিলন মেলা। Hasan Mahmud Roni, news express একাত্তর, চট্টগ্রাম।